সহ গরু আছে
হ্যাঁ, বাচ্চা সহ আপনার চার পিস আছে।
মাশাআল্লাহ। আমি তো বাচ্চা সহ গরুই পাচ্ছি না আরো পরে।
জি হ্যাঁ, চারটে বাচ্চা সহ আছে।
তো এখানে চারটা গরু আছে, দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এবং আজকে যে চারটা বাচ্চা সহ গাভী আছে আজকে কিনবেন, যদি পছন্দ হয় কালকে থেকে দুধ বিক্রি করে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
লিটন ভাই, আচ্ছা আমি দেই, আমার মন মতো করে দেই, দেখেন আপনার হয় কিনা।
ভাইকে দিন না ভাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এক লাখ নব্বই একদম, একদম লিটন ভাই, সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দিলাম।
না ভাই, না ভাই, না,
জার্সি তো সবাই দাম হলেই আড়াই লাখ, দুই লাখ তিরিশ চল্লিশের নিচে দেয় না, লস হবে না।
লস যাবে ভাই, লস হবে।
এই রোজা থেকে মিথ্যা কথা বলেন না, লস কিন্তু হবে না, হয়তো লাভ কম হবে, লস হবে না।
না না, আসলেই আসলেই লস যাবে।
আমাদের একটা মাপ আছে, ব্যাপারীকে মারি দিয়ে কাস্টমারের ব্যবসা আমি বাড়াই না, ব্যাপারীও বাঁচে, কাস্টমারেরও লাভ হয়। এইভাবে কিন্তু প্রতিবেদন আমি ফিক্সড করে দিই একশো নব্বই।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি দিচ্ছেন, যান যান।
ঠিক আছে, খুশি খুশি দিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যান।
দুধ কিন্তু বাইশ কেজি নিতে হবে, দুধ বাইশ।
বাইশ কেজি গ্যারান্টি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড়টা ঘুরে গেলেই কিন্তু এই খামার। খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও লিটন ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। চেষ্টা করি প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন লামিয়া Dairy farm থেকে আপনাদের দেখানোর জন্য। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন রমজানে গাভী কিনলে, রমজানে আসলে গাভীর বাজার কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
ব্যবসা কেমন লিটন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো,
আচ্ছা, কালেকশনও তো দেখতেছি অনেকগুলো কালেকশন আছে।
কালেকশন মেলা গরু আছে ভাই।
আচ্ছা, রমজানে বেচা কিনা এমনি সবারই ভালো নাকি?
হ্যাঁ, সবারই ভালো।
বাচ্চা সহ গরু আছে
হ্যাঁ, বাচ্চা সহ আপনার চার পিস আছে।
মাশাআল্লাহ। আমি তো বাচ্চা সহ গরুই পাচ্ছি না আরো পরে।
জি হ্যাঁ, চারটে বাচ্চা সহ আছে।
তো এখানে চারটা গরু আছে, দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ, দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, এবং আজকে যে চারটা বাচ্চা সহ গাভী আছে আজকে কিনবেন, যদি পছন্দ হয় কালকে থেকে দুধ বিক্রি করে খাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
লিটন ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া গ্রাম।
আমার dairy farm এর নাম লামিয়া dairy farm.
এই যে আপনার প্রাইমারি স্কুলের মোড় ঘুরলে খামার,
জি জি, প্রাইমারি স্কুলে মোড়টা ঘুরলে প্রথম খামারটি।
এবং যারা পুরাতন আছে তারা জানে যে খামারটা বিখ্যাত আসলে জার্সির জন্য। তো এখন দেখতেছি এই সপ্তাহে হলিস্টিয়ান ফ্রিজিয়ানই সব, এক পিস শুধু জার্সি আছে।
জি, জার্সিও আছে একটা, এক পিস আছে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গাভী আছে লিটন ভাই?
সর্বনিম্ন আছে ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
একশো পঁচাশি।
জি, দুধে ওটা প্রেগনেন্ট, আর সর্ব উপরে আছে লোকেন দুই লক্ষ পঁয়ষট্টি।
দুধে গ্যারান্টি আছে? দুধে গ্যারান্টি হবে।
হ্যাঁ, ওটা দুধ ওদের গ্যারান্টি হবে।
আচ্ছা, তো আমরা মোটামুটি দেখাবো কত পিস গরু?
ছয় পিস দেখাবো
ছয় পিস, যার মধ্যে চারটা আছে দুধের, দুইটা আছে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। জি,
কি কি গ্যারান্টি আর সুযোগ থাকছে সেই প্রেগনেন্ট আর দুধের গরু কিনলে?
প্রেগনেন্টগুলো আপনার বার জড়ায় গ্যারান্টি থাকবে, আর দুধেরগুলো আমি দুই বেলা যেটুকু টানতেছি, রমজান মাস আমার এক্সেস কথা বলবো না, যেটুকু টানতেছি এটুকু বলবো, দর্শক ভাইরা তাদের মতন তারা আইডিয়া করে নেবে।
আচ্ছা লিটন ভাই, এই সপ্তাহে বাজার কেমন দেখলেন এই রমজানে?
বাজার বাজার আপনার ভালো জিনিসের দাম সবসময়, রমজান বলে যে দাম বেশি তা না, ভালো জিনিস সবসময় দাম বেশি।
তো চলেন এক এক করে আজকে কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আজকে বড় দিয়েই শুরু করলাম, মিডিয়াম গুলো পর্যায়ক্রমে দেখাবো।
জি ভাই, জি, এটা original Holstein Friesian।
এটা কি জাতের গাভী? Original Holstein Friesian. নাভি কম্বল থাকবে না তো নাকি?
এক ফোঁটা লাভি কম্বল থাকলে বেরো গরুটাই মাংনা দিয়ে দেবো।
দাঁত কয়টা?
দুই দাঁত,
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
প্রথম বাচ্চা, সঙ্গেও হান্ড্রেড বকনা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, একেবারে মায়ের কালার।
মায়ের খেলার মানে আর মাথাটা দেখেন, সারা বাচ্চাটা ইনশাল্লাহ মাথাটা দেখেন একবারে একবারে অরিজিনাল দেখেন।
আচ্ছা গাই মাথা। আচ্ছা এই যে দেখেন ডিব্বা এখন থেকেই বোঝা যাচ্ছে, এখন থেকেই ডিব্বা আছে।
ডিব্বা মানে কি একবারে মনে করেন যে কি ডিব্বার মাথাটা কত সুন্দর ছোট,
আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একবারে এ গ্রেডের বাচ্চা।
এই গ্রেডের বাচ্চা মানে কি।
মেয়ে বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে আজকে চার দিন ভাই।
চার দিন।
জি
আচ্ছা লিটন ভাই, গাভী সুন্দর, বাচ্চাও সুন্দর, দুঃখজনক ঘটনা হচ্ছে পেটে ওখানে আঘাত পাইছে কিসে?
জি ভাই, ওটা আপনি গারস্থ বাড়ি কিনছিলাম, ওই গারস্থ বাড়ি দুই ভাইয়ের ওয়াল আছে, মানে বিল্ডিং, ওই বিল্ডিং এর মধ্যে থেকে বাড়িতে যায় আর গরুটা মানে কোনদিন তো বাড়ায় নাই, ওই বাড়াতে যায় ওই ওয়ালে যায় একটু ছাল লাগছে, মানে ঘষা লাগছে বের হওয়ার সময়।
হ্যাঁ আচ্ছা, ওই বের হওয়ার সময়।
জি হ্যাঁ, এটা ট্রিটমেন্ট আপনার যে ই হয়ে গেছিল একদম শুকায় যাচ্ছে।
আচ্ছা, এটা কি ট্রিটমেন্ট দিচ্ছেন না? জিঙ্ক খাওয়াই দিন তাহলে লোম ওখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ই হয়ে যাচ্ছে।
এগুলো কতবার টানতেছেন?
এটা সারাদিন আপনার তিন থেকে চারবার টানা হচ্ছে।
তিন থেকে চারবার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ধারবান দেখা যায়।
ধারবার দেখাবেন একটু, একটু দেখান তো। সকালবেলা একবারে যদি, যে এখন সকালে আমরা আসছি, এখন একবারে যদি টানেন কত লিটার দুধ পাওয়া যাবে?
এখন তাও যত কমে আপনার দশ থেকে এগারো কেজি দুধ হবে।
দশ এগারো কেজি।
জি
তো ওলান দেখে তো মনে হচ্ছে আরো বেশি হবে।
ভাই, আসলে পানি আছে তো, পানি আছে আসলে দই আজ তিন দিন ধরে চার দিন ধরে বাচ্চা দিছে, পানি আছে।
পানি আছে না? আচ্ছা, তো এখন কিন্তু পানি আছে।
হ্যাঁ,
আচ্ছা দেখি, এক সাত সাত তো লাগে না, না?
কিচ্ছু লাগবে না ভাই।
দুই, সামনে দুইটা, তিন, এই পাশেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যাঁ, একবারে ধারবান খুব সুন্দর, যে কেউ নিয়ে দোয়ান করবে।
আচ্ছা এগুলো লিটন ভাই কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা আপনি দুই বেলা যত কমে বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ লিটার সকাল বিকাল।
জি জি, সকাল বিকাল
আচ্ছা সকালবেলা একবারে তাহলে তখন কত আসবে?
একবার সকালে পনেরো ষোলো লিটার দুধ আসবে একবারে আসবে।
পনেরো ষোলো একবারে আসবে। আর বিকেল বেলা?
বিকালবেলা বাচ্চা খাওয়ানোর পরে আপনি আট থেকে নয় নয় কেজি।
আচ্ছা, এগুলো হচ্ছে বাইশ কেজি দুধের গ্যারান্টি আছে।
জি, বাইশ কেজি দুধ।
কেউ যদি বিশ্বাসে কেনে এখন এই অবস্থায়, তাহলে যদি কম হয় ফেরত নিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ফেরত নেব।
দাম কত চাচ্ছেন বাইশ কেজি দুধের এই গাভীর?
এটার দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এর চেয়েও দামি গরু আছে না?
হ্যাঁ, এর চেয়েও দামি গরু আছে।
দুই লাখ পঞ্চান্ন হাজার টাকায় পলিটিবিয়ানের বাইশ লিটার দুধের গাভী।
জি, হালকা একটু আলোচনা করা যাবে।
দরদামের সুযোগ আছে, হালকা একটু সুযোগ আছে। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এক বড় না দুই বড়?
মানে দুটো সমান সমানই আর কি।
তবে একের মান ভালো, ঠিক না ভাই?
জি জি জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আমরা এগুলোকে হুন্ডা মাথার গরু বলি।
জি জি, এটা চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত। প্রথম না দ্বিতীয় বাচ্চা?
এটা আপনার প্রথম বললে তাহলে আসলে হয়তো দ্বিতীয় বাচ্চাই হবে।
দ্বিতীয় বাচ্চাই হবে।
জি,
আচ্ছা, ছেলে না মেয়ে বাচ্চা?
এটাও বকনা বাচ্চা।
আজ বাচ্চাগুলো ভাই একশো একশো বাচ্চা।
বাচ্চাগুলো মানে
বাছুরের বয়স এবারে টাইগার টাইগার বাচ্চা দেখেন, তিন দিনের বাচ্চা।
এটাও আছে তিন দিন, তিন দিন এখন লাভই আছে দেখ।
দেখেন কি টাইগার সাইজ, এখান দিয়ে দেখেন কি মোটা। বাচ্চার বয়স তিন দিন, গাভীর দাঁত চারটা।
জি, এটা আপনার চার থেকে পাঁচবার টানা হচ্ছে দিনে।
কতবার চিপতেছেন? চার থেকে পাঁচবার করে টানা হচ্ছে।
জি ভাই, এটা আপনি চার পাঁচবারে সারাদিনে আপনি পনেরো ষোলো কেজি দুধ টানা যাচ্ছে।
কত লিটার দুধ পাওয়া যায়? পনেরো থেকে ষোলো কেজি।
জি ভাই, এটা আপনি বিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
এগুলো গ্যারান্টি কত লিটার? এটা দেওয়া যাবে বিশ কেজি। দুইটা গরুতে পাশাপাশি এক আর দুয়ে কি বিয়াল্লিশ লিটার দুধ আপনার আইডিয়ায়?
হ্যাঁ
এক মণ দুধ কি হবে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
এক মণ দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
জি, দেওয়া যাবে
আচ্ছা, আর এটার সিঙ্গেলে গ্যারান্টি থাকতেছে হচ্ছে বিশ কেজি।
বিশ কেজি। জি, এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দাম কত চাচ্ছেন? দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি, পঞ্চান্ন,
আর আগেরটা হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন। জোড়ার দাম আসে কত তাহলে? চার লক্ষ পঞ্চান্ন আর পঁয়ত্রিশ কত হয় হিসাব করেন তো?
নব্বই।
নব্বই। আচ্ছা, চার লাখ নব্বই চল্লিশ লিটার দুধ, বিয়াল্লিশ লিটার দুধ, দুটি বকনা বাচ্চা, দুটি বিগ সাইজের গাভী।
জি ভাই, দুটি বিগ সাইজের গাড়ি।
নিলে কোনো সুযোগ নাই লিটন ভাই।
এই দুটি গাড়ি কোনো দর্শক ভাই যদি নেয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো।
আচ্ছা, অল বাংলাদেশ রমজানের অফার, গাড়ি ভাড়া ফ্রি, হালকা একটু দরদামের পরে নাকি?
গাড়ি ভাড়া। জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখ।
চলেন দেখেন।
সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সবগুলো আগে দেখায়নি, এরপরে প্রেগনেন্ট দেখাবো।
জি ভাই, জি জি ভাই, এটা জার্সি, এটা বাঘাবাড়ি অরিজিনাল।
এটা তো জার্সি না? ইন্ডিয়ান না বাঘাবাড়ি? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি অরিজিনাল। আচ্ছা, এই যে কান, মাথার ডিব্বা, বড় চোখ, এগুলো দেখলে বোঝা যায় নাকি?
জি ভাই,
আচ্ছা, তবে এর চেয়েও পার্সেন্টেজ জার্সি কিন্তু লিটন ভাইয়ের কাছে থাকে।
জি, এটা ছয় দাঁত।
দাঁত কয়টা? খিল আছে?
হ্যাঁ, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা, জার্সি বাচ্চা, ষাঁড় বাচ্চা এটা ভাই।
জার্সি বাচ্চাই তো নাকি? ছেলে না মেয়ে বাচ্চা? ষাঁড় বাচ্চা। দেখেন, যাদের এলাকায় বীজ নাই তারা কিন্তু এই জার্সি বীজ দিয়ে, এই বাচ্চা দিয়ে বীজ করাতে পারবেন। তবে ভবিষ্যতে।
জি জি, বাচ্চার বয়স হলে আজকে পাঁচ ছয় ছয় দিন হয়েছে ভাই, ছয় দিন।
বাছুরের বয়স কয়দিন? ছয় দিন। দুধ তো মোটামুটি চলে আসার কথা, একটু ধারবার দেখাবেন না?
হ্যাঁ দুধ চলে আসছে ভাই। এটা সকালবেলা, হ্যাঁ ধারবান দেখা যাবে।
একটু বাচ্চাটা ছেড়ে দেন তো
এটা আপনার সকালবেলায় বারো কেজি দুধ দহন করে দেওয়া যাবে একবার
একবারে। আচ্ছা, সকালে বারো এক টানে দহন করা যাবে, দেখান।
এক টানে।
আর বিকেল বেলা লিটন ভাই?
বিকেলবেলা বাচ্চা খাওয়ানোর পরে তাও মনে হয় আপনার ছয় সাত কেজি, আঠারো চলে আসছে ভাই।
আচ্ছা, তাহলে আঠারো। আচ্ছা, বারো ছয় আঠারোটা গ্যারান্টি আছে।
জি
বাম হাত দিয়ে টানেন। এমনি নারী পুরুষ সবাই দহন করবে তো নাকি?
সবাই দহন করতে পারে ভাই। ভাই
এক, আচ্ছা দেখি, দুই, ঝাঁঝরা টাজরা হবে না তো?
না না ভাই একবারে ক্লিয়ার।
একধারে আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ একবারে
দুই, পিছন থেকে তিন। আচ্ছা, এই বাচ্চা যেটা মুখ দিয়ে আছে, চার বাট ক্লিয়ার আছে। তাহলে এটার গ্যারান্টি কত লিটার লিটন ভাই?
একবার ক্লিয়ার। এটার গ্যারান্টি আপনার দুধ দুই বেলা বাইশ লিটার দুধের গ্যারান্টি।
বাইশ কেজি।
জি এটা আপনি আর চার থেকে পাঁচ দিন পরে আসলে দহন করে দেওয়া যাবে।
কতদিন পর আসতে হবে? আর চার পাঁচ দিন পরে আসলে দহন করে দেওয়া যাবে। আর এখন এই ছয় দিনের বাচ্চায় আঠারোটা আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
হ্যাঁ বোঝা যাবে।
আচ্ছা, এখন ডে বাই ডে দুধ বৃদ্ধি হবে নাকি?
জি জি
আচ্ছা, এইটার দাম কত লিটন ভাই জার্সিটার? ছোট করে বলবেন।
এটার দাম পড়বে দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো। দুই লাখ পনেরোতে বাইশ লিটার দুধের গাভী।
জি
একদম বলে দেন তো এটার, একদম ভেঙে দেন,
একদম কোন দর্শক ভাই যদি নেয় তো একবার দুই লাখ পাঁচ হাজার ভাই,
ভেঙে দেন। দাম একদম কত বললেন?
দুই লক্ষ পাঁচ হাজার ভাই।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি
আমি একটা দাম দেই, ভেঙে চুরে দেই, আপনি তো দিতে।
দেন না ভাঙিয়ে দিন না ভাই,
আচ্ছা আমি দেই, আমার মন মতো করে দেই, দেখেন আপনার হয় কিনা। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক লাখ নব্বই একদম, একদম লিটন ভাই, সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং দাম দিয়ে দিলাম।
না ভাই, না ভাই, না
জার্সি তো সবাই দাম হলেই আড়াই লাখ, দুই লাখ তিরিশ চল্লিশের নিচে দেয় না, লস হবে না।
লস যাবে ভাই, লস হবে।
এই রোজা থেকে মিথ্যা কথা বলেন না, লস কিন্তু হবে না, হয়তো লাভ কম হবে, লস হবে না।
না না আসলেই আসলেই লস যাবে।
আমাদের একটা মাপ আছে, ব্যাপারীকে মারি দিয়ে কাস্টমারের ব্যবসা আমি বাড়াই না, ব্যাপারীও বাঁচে, কাস্টমারেরও লাভ হয়।
জি
এইভাবে কিন্তু প্রতিবেদন আমি ফিক্সড করে দিই। একশো নব্বই, ঠিক আছে, খুশি খুশি দিছেন।
আচ্ছা ঠিক আছে, যান আপনি দিচ্ছেন, যান যান। হ্যাঁ ইনশাল্লাহ যান।
দুধ কিন্তু বাইশ কেজি নিতে হবে, দুধ বাইশটা, দাম একশো নব্বই একদম।
বাইশ কেজি গ্যারান্টি নো একদম।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন লিটন ভাই।
চলেন ভাই।
ছোট গরু কেনেন না এই সপ্তাহে?
না এই সপ্তাহে ছোট গরু নাই ভাই, সবই বড় বড় সাইজের ভাই।
সবই বড় বড় সাইজের গাভী নাকি? আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, দুই দাঁত, মাত্রই দুই দাঁত।
দেখে খুব ইয়াং মনে হচ্ছে, মাত্র দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা।
জি ভাই প্রথম বাচ্চা।
আচ্ছা, আজকে তো বলছি যে আজকে গাভীর চেয়ে বাচ্চাগুলো সুন্দর বেশি।
জি জি ভাই
দেখেন যার ধারাবাহিকতা, এই বাচ্চাটা হচ্ছে শেষ বাচ্চা, এটাও দেখেন কতটা সুন্দর। ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স মাত্র দুই দিন, নাভি আছে।
বাচ্চার বয়স আজ দুই দিন ভাই, মাত্র দুই দিন। হ্যাঁ লাভই আছে দেখ।
আচ্ছা, এই যে নাভি দেখাচ্ছি, একেবারে কাঁচা নাভি, দুই দিন বাচ্চার বয়স।
জি জি ভাই।
এখন কি নিরাপদে জার্নি করবে মায়ের সাথে?
হ্যাঁ বাচ্চা তো আসলে ওইভাবেই করে না, বাচ্চা গাড়িতে খেয়াল বেশি দিয়ে দিলে পরে বাচ্চা তো শুয়ে যায়, বাচ্চা তো আর না, বাচ্চা তো টের পাবে না।
বাচ্চা টেরই তো পাবে না। আচ্ছা, কতবার চিপতেছেন?
এটা আপনার পাঁচ থেকে ছয়বার টানা হচ্ছে ভাই।
পাঁচ থেকে ছয় বার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
এ পাঁচ থেকে ছয়বার আপনার তেরো চোদ্দো কেজি দুধ হচ্ছে।
কত লিটার গ্যারান্টি দিবেন?
এটা বিশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বিশ কেজি গ্যারান্টি।
কতদিন পর আসতে হবে?
এটা আপনার দশ থেকে বারো দিন লাগবে।
তার মানে আমরা চারটা গাভী দেখাইছি, প্রত্যেকটা গাভী যেগুলো দুধের সব বিশ প্লাস দুধের গাভী।
জি ভাই।
গড়ে কিন্তু আপনারা সবগুলো বিশ প্লাস করে পাবেন। চার গাভী যদি একজন নেয় ইনশাল্লাহ চার গাভীতে আশি লিটারের উপরে দুধ পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
এইটার দাম কত?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পোলেটি বিশ লিটার দুধের গাভী।
জি ভাই।
যদি দুধ হয় তাহলে তো দাম রিজনেবলই আছে।
অবশ্যই ভাই, হান্ড্রেড পার্সেন্ট দুধ হবে। এটা হলো অরিজিনাল জাত গরু।
আচ্ছা, নিলে তো কম বেশি সুযোগ আছে আলোচনার, দরদাম করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হালকা একটু আলোচনা কর,
চলেন আমরা পাঁচ নম্বরে প্রেগনেন্ট গাভীগুলো দর্শকদের দেখি।
চলেন দেখাই।
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো ইয়াং লাগে, এটাও দুই দাঁতের একটা গাভী।
এটা দুই দাঁত ভাই। জি
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে।
একটু জার্সি মিক্সড আছে, হ্যাঁ আমি এটাই বলতে চাচ্ছিলাম, জার্সি মিক্সড হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ জি ভাই। জি ভাই, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, এটা হচ্ছে প্রেগনেন্ট। আচ্ছা, প্রেগনেন্ট আর একটা দেখাবো স্যাম্পল হিসাবে। এটার সময় কতদিন আছে ভাই?
এটা আপনার এখনো পনেরো থেকে বিশ দিন।
আরো পনেরো বিশ দিন।
জি জি, একবারে শান্ত হয়ে দেখেন, তলা কিচ্ছু হয় নাই।
শান্ত, এগুলো ভরবে না, বাট জরায়ু গ্যারান্টি আছে।
হ্যাঁ ইনশাল্লাহ এগুলো ভরে যাবে। বার জোরে গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া দিবেন লিটন ভাই?
এটা আপনি যত কমে প্রথম মেরে তত কমে সতেরো আঠারো দুধ ইনশাল্লাহ হবে।
সতেরো থেকে আঠারো কেজি দুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই। রেডির সময় কেমন দাম হবে বা কত চাবেন?
এটা রেডির সময় এটা দুই লক্ষ বিশ পঁচিশ হবে।
এখন তো আর এক লাখ পঁচানব্বই বিক্রি হবে না, কম বেশি তো দর্শকরা আইডিয়া করে কিনবে বা দরদাম করে কিনবে।
না একটু, হ্যাঁ একটু আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা শেষের গরুটা দর্শকদের দেখাই।
চলেন দেখ।
সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী, সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ গাভী, ঠিক না?
জি ভাই। জি জি হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
মানুষ শুধু চকচকা চকচকা খোঁজে, কিন্তু আসলে এইগুলোর ভিতরেই সোনা আছে।
চকচক করলে তো শোনা হয় না। হ্যাঁ জি জি।
এটা কি জাত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির একটু মিক্সড আছে, মাথার দিক দিয়ে পুরোই জার্সি।
জার্সি মিক্সড আছে। এবং আমাদের এই আপনি যে এলাকাতে কালেকশন করেন, যতদূর আমি জানি বাঘাবাড়ির পাশের এই এই সাইডের গাভীগুলো বেশিরভাগই জার্সি ক্রস থাকে।
জি জি ভাই জি।
এর দাঁত কয়টা?
এর দাঁত দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে ভাই?
এখনো আপনার পনেরো থেকে বিশ দিন সময় আছে।
গরু শান্ত হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ একবার শান্ত হবে, যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে।
দেখান। আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি,
বার জোড়া গ্যারান্টি দেখেন, এগুলো ইনশাল্লাহ ভরে যাবে।
ভরে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এখনো কতদিন সময়?
এখনো পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, আমার ভাইরা আপনারা যারা কিনবেন, যদি পছন্দ হয়, দাম দরে হয়, তাহলে যে কোনো জায়গায় ইনশাল্লাহ নিয়েও যেতে পারবেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবে।
আর বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সে সুযোগ সুবিধাও আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কত লিটারের আইডিয়া করছেন?
এটা প্রথম বিয়ে ইনশাল্লাহ যত কমে পঁচিশ প্লাস হবে।
পঁচিশটা দুধ দিবে প্রথমে।
হ্যাঁ প্রথম বিয়ে নেই দিবে।
বলেন কি, আপনারা নিজেদের আইডিয়াতে কিনেন।
হ্যাঁ দর্শকরা দর্শক ভাই তাদের মতন তারা আইডিয়া করে নেবে।
দাম কত এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি হাজার। দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ দরদাম কর।
আর আগের গরুটার দাম চাওয়া হচ্ছে, পাঁচ নম্বরের দাম চাওয়া হচ্ছে একশো পঁচাশি। কারণ লিটন ভাই ভিডিওতে বলছিল এক লাখ পঁচাশি থেকে দুই লাখ পঁয়ষট্টি, আমরা দুই লাখ পঁয়ষট্টিটা পাইছি, কিন্তু এক লাখ পঁচাশিটা পাইছিলাম না।
জি ভাই। জি জি জি।
তাহলে আগেরটার দাম কিন্তু চাওয়া, পাঁচ নম্বরের দাম চাওয়া কত?
পঁচানব্বই চাইছি, আলোচনার সুযোগ আছে, ওটা ফিক্সড এক লাখ পঁচাশি।
আলোচনার কোনো সুযোগ না, ফিক্সড কিসের? একশো পঁচাশি চাওয়া, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই মহর্ষে আছে। কাস্টমারদের কোনো মেসেজ দিবেন আজকের গাভীগুলো নিয়ে?
কাস্টমারদের গাভিগুলো দেখালাম, কাস্টমাররা আসলে দেখবে, জাতমান দেখবে যে আসলে কী গাভি দেখাইছি, ভালো লাগলে নিবে, না লাগলে তো নেওয়ার দরকার।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।